আমার চাচা যখন তার ছেলেকে শহরের ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি করিয়ে এলেন, আমার মা তখন বাজার থেকে একজোড়া পুরনো স্যান্ডেল কিনে আনলেন। আমার ছোট বোন রুবি সেই স্যান্ডেল পায়ে দিয়ে বলল, মা আমি কি শহরের স্কুলে যাব?
আমার
মা মাথা নিচু করে বললেন, আমরা কুড়ে ঘরে থাকি মা, শহরের স্কুল আমাদের জন্য না। রুবির বয়স তখন মাত্র 7 বছর, গায়ের রং মাটির রঙের মতো, চোখ দুটো কাচের মতো স্বচ্ছ। আমি বুঝতাম ও সাধারণ কোনো বাচ্চা না। মাটিতে খোঁড়া দিয়ে ছবি আঁকতো, বইয়ের পাতায় ফুল, চাঁদ, মেঘ বানাতো, কিন্তু টাকা ছিল না বলে তার স্বপ্নগুলো কুড়িয়ে রাখতে পারিনি। আমরা থাকতাম দাদার রেখে যাওয়া এক কুড়ে ঘরে, টিনের ছাদে গর্ত, বারান্দার এক কোনায় রান্না হতো, বাথরুম ছিল বাঁশের বেড়া দিয়ে ঘেরা একটা ছোট্ট ঘর। বাবা রিক্সা চালাতেন, আমি তখন ক্লাস 9-এ পড়ি। মা অন্যের বাসায় কাজ করতেন। একদিন মা এসে বলল, তোর বোনটাকে স্কুলে ভর্তি করে দে। বললাম, কিভাবে মা, ইউনিফর্ম, বই, এত কিছু কিভাবে সম্ভব? মা চুপ করে কাঁদছিলেন, বুঝলাম চোখের জল দিয়ে স্বপ্ন কিনে আনার চেষ্টা করছেন। পরদিন আমি রুবিকে সরকারি প্রাথমিক স্কুলে ভর্তি করালাম। বই পেলাম, কিন্তু ইউনিফর্ম কিনে দিতে পারিনি। মা তার এক পুরনো জামা কেটে ওর জন্য একটা নীল ইউনিফর্ম বানিয়ে দিলেন। রুবি স্কুলে খুব ভালো করছিল, প্রতিদিন ক্লাসে সে প্রথম হতো। হেড স্যার একদিন বাড়িতে এসে বলল, এই মেয়েটা হার্ভার্ডে পড়ার মতো মেধাবী ছাত্রী। আমরা শুধু শুনে হাসলাম, এটা আবার কি, কি শেখায়, জানতাম না তখন কিছুই। একদিন রুবি খুব অসুস্থ হয়ে পড়ে। মা নিয়ে গেলেন পাশের স্বাস্থ্যকেন্দ্রে। ডাক্তার বললেন, অভাব, অপুষ্টি, ভিটামিনের অনেক ঘাটতি। আমি তখন রাতের বাজারে কাজ করি, ওজন মেপে দিতাম, সকালে স্কুলে যেতাম, কিছু টাকা জমানোর চেষ্টা করতাম শুধু রুবির জন্য। একদিন এক সাংবাদিক আমাদের স্কুলে আসে অভাবের মধ্যেও শিক্ষার আলো নিয়ে প্রতিবেদন করতে। সেই সাংবাদিকের লেখাতে রুবির ছবি উঠে আসে এক জাতীয় পত্রিকায়। তারপরেই বদলে যায় সবকিছু। একটা এনজিও রুবির সব খরচ বহন করে। আমরা প্রথমবার একজোড়া নতুন জুতো কিনে দেই রুবিকে। সে লাফায়, স্যান্ডেলে চুমু খায়। তখন সে হার্ভার্ডের স্বপ্ন বোঝে না, শুধু বোঝে স্কুল ভালোবাসে। সময় পেরোয়, আমি ডিগ্রি পাশ করি, একটা প্রাইভেট কোম্পানিতে চাকরি পাই। বাবা তখন অসুস্থ, মা চোখে কম দেখে। রুবি তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে গণিতে ভর্তি হয়, সেখানেও সে প্রথম হয়। তারপর একদিন সত্যি সত্যি রুবি হার্ভার্ড থেকে স্কলারশিপ পায়, অ্যাপ্লাইড ম্যাথমেটিক্স নিয়ে পড়তে যাবে। রুবি যাওয়ার দিন মা ওকে কোলে নিয়ে বলে, আমার কুড়ে ঘর থেকে তুই এত দূর যাবি মা? রুবি এখন আমেরিকায় বড় একটা প্রতিষ্ঠানে কাজ করে। নিজের প্রথম বেতনের টাকা দিয়ে মা বাবার জন্য একতলা পাকা ঘর করে দিয়েছে। আমাকে নিয়ে গেছে ঘুরতে সুইজারল্যান্ড, যেখানে আকাশ আর বরফ হাত ধরাধরি করে থাকে। রুবি এখনো রাতে ঘুমানোর আগে ফোন করে বলে, ভাই আমি হার্ভার্ডের রুবি না, কুড়ে ঘরের রুবি। আসলে আসল স্বপ্নগুলো জন্ম নেয় অভাবের ভিতরেই। কুড়ে ঘরের ছেলেমেয়েরা শুধু কষ্ট করতে জানে, তারা জানে কিভাবে আকাশটাও ছুঁতে হয়।
জানে না।
এই অসম্ভব সুন্দর গল্প লেখনীটা ফারহানা ইয়াসমিনের। জীবনে আসলে সফল হওয়ার জন্য স্বপ্ন থাকাটা খুব বেশি জরুরি। যাই হোক, আজ ছিল ঈদের দিন। বেশ কদিন হলো বড় ভিডিও দেওয়া হচ্ছে না। কোরবানি ঈদের দিন আসলে অনেক বেশি কাজ থাকে, তাই ভিডিও তেমন করা হয় না।
না।
দুপুরে এখানে ঝাল মাংসের সাথে একটু বিরিয়ানিও করেছিলাম মুর্শিকা ছোট ফুপির জন্য। দুপুরে খাবার খেতে খেতে বিকেল হয়ে গিয়েছিল। দুপুরে খাবার শেষে এই যে বিকেল বেলা এরকম হঠাৎই শান্তির বৃষ্টি নেমে এলো। যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরন্ত বিকেলে বৃষ্টির পানি গায়ে মাখাতে মাখাতে আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। এতক্ষণ সাথে থেকে পুরো ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। কথা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।